أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى وبينة من الهدى والفرقان. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. وبينة من الهدى والفرقان. صدق الله العظيم.
এরশাদ হচ্ছে, পবিত্র রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াতের জন্য নাজিল করা হয়েছে। আর আমি এই কোরআনকে নাজিল করেছি সত্য মিথ্যা পার্থক্যকার হিসাবে, সুতরাং তোমরা এই মাসটিতে সিয়াম পালন করো। এই অর্থ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে জানিয়ে দিলেন যে কোরআনুল কারীম এই মাহে রমজানুল মুবারক মাসে আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাহলে এই রমজান মাসে আমাদেরকে বেশি বেশি পরিমাণ কোরআন আমাদেরকে তেলাওয়াত করতে হবে। এখানে বলছেন যে আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআন নাজিল করেছি বান্দার হিদায়াতের জন্য। তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত না করি তাহলে আমরা কিন্তু হিদায়াত পাবো না। আর এই মহাগ্রন্থ আল কোরআনটা হলো কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এটা পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এই জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ফজিলাতের মাস, গুনাহ মাফের মাস। এই জন্য আমরা যারা রোজার মাসে আমরা হায়াত পেয়েছি, আমরা যেন সবাই আল্লাহ তাআলার কালাম কোরআনকে যথাযথভাবে আমরা আঁকড়াই ধরে জীবনযাপন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এই প্রসঙ্গে একটি হাদিসে বলা হচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। রোজা বলবেন, হে আল্লাহ, হে আমার রব, এই ব্যক্তি আমার জন্য দিনের বেলা খাওয়া দাওয়া, ভোগ লালসা, খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত ছিল। আমি এই বান্দার জন্য আমি সুপারিশ করতেছি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। কোরআন বলবেন, আল্লাহ তাআলা, ওই ব্যক্তি রাত্র জেগে আমাকে তিলাওয়াত করেছে এবং আমার যে বিধিবিধান ছিল সে অনুযায়ী তার পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গা পরিচালনা করার জন্য চেষ্টা করেছিল। সুতরাং আজকে আমি তার জন্য সুপারিশ করিতেছি, জান্নাতে নিয়ে যাব। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রোজার সুপারিশ গ্রহণ করে ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। জরিখন সুবহানাল্লাহ। তাহলে রমজান মুবারক মাসে রোজা যদি আমরা না রাখি তাহলে কিন্তু রোজা আপনার আমার জন্য সুপারিশ করবে না। কোরআন যদি তেলাওয়াত না করে তাহলে কোরআন কিন্তু আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে না। এই জন্য রমজানের রোজা রাখবো এবং কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।